আহমদ হোসেন তার স্ত্রীর কবরের সামনে দাঁড়িয়ে। শিউলিতলার নিচেই কবরের জায়গাটা নির্ধারণ করা হয়েছে। তার স্ত্রীর যে শিউলি ফুল খুব পছন্দ ছিল, ঠিক এক বছর আগে এই শিউলিতলা থেকে আমার স্ত্রী দুটো ফুল এনে চুলে গুঁজে দিতে বলেছিল। আমি তখন ভুরু কুঁচকে জবাব দিয়েছিলাম, তোমার কি আহ্লাদের শেষ নেই? এই রৌদ্রফাটা দুপুরে আমি তোমার জন্য ফুল আনতে যাব? আমার না খুব ইচ্ছে করছিল, নিচু স্বরে বলছিল তমা। কষে এক চড় মেরে আমি বলেছিলাম, নিজের শখ নিজেই পূরণ করো, আমার কাছে বেশি আশা করতে এসো না। বউটা সেদিন হতবাক হয়ে গিয়েছিল। তাকে আমি দিনের পর দিন অবহেলা করতাম, তাকে আমি দিনের পর দিন অবহেলা, অপমান করে গেছি, কিন্তু কখনো তাকে মুখে তর্ক করতে শুনিনি, আমার বিরুদ্ধে অভিযোগও করেনি কোনো দিন। আসলে তোমাকে আমার মোটেও পছন্দ হয়নি। বিয়ের পর সারাক্ষণ মনে হতো আমি ওর চেয়ে আরও সুন্দরী মেয়ে বিয়ে করতে পারতাম। কি নেই আমার? ধন, সম্পদ, কেরিয়ার, স্মার্টনেস, যোগ্যতা। কিন্তু ওর না ছিল রূপচ্ছটা, না ছিল উচ্চশিক্ষা। ওর বাবাও অত বড়লোক ছিল না। শুধু সলাত, সিয়াম, কোরআন আর পর্দা করে কি কারো যোগ্য হওয়া যায়? যোগ্যতার মাপকাঠি হলো ধবধবে সাদা চামড়া, নয়তো বাপের কাড়ি কাড়ি টাকা। এর কোনোটাই তো আমার ছিল না। কিন্তু আজ আমার তোমার জন্য তো খারাপ লাগছে কেন? মেয়েটার সাথে কখনো ভালো ব্যবহার করিনি। বিয়ের পর থেকে ওর সাথে খারাপ ব্যবহার করে গেছি, সময়ে অসময়ে। একদিন আমি আমার কলিগ অহনার সাথে কথা বলি, তোমা খুব কষ্ট পেয়েছিল। আমাদের মধ্যে ফ্রেন্ডের মতোই কথা হতো। তমা আমায় বলেছিল যাতে বেশি সময় ধরে আলাপ না করি, কারণ ছাড়া কথা না বাড়াই, এতে আমার গুনাহ হবে। তোমাকে সেদিন মুখের উপর বলেছিলাম, তুমি নিশ্চয়ই এতদিনে বুঝতে পেরেছ তোমাকে আমার মোটেও পছন্দ হয়নি। তুমি আমার কলিগের মতো সুন্দরী হলে তার সাথে আমি কথাই বলতাম না। তোমা একটিবারের জন্য বলেনি।
বিয়ের আগে আপনি তো আমার সম্পর্কে সবই জানতেন, আমার রূপ, আমার বাবার সম্পত্তি সবই আপনার জানা ছিল। তখন তো বড় গলায় বলেছিলেন আমার আর কিছুই লাগবে না, তবে এখন কেন এগুলো বলছেন? মেয়েটা বড্ড ধৈর্যশীলা ছিল। নিয়তি মনে করে মুখ বুজে সয়ে নিয়েছিল সব কিছু। শুধু অহনা নয়, অনেক মেয়ে কলিগের সাথে আমার কথা চলত, আমি ওদের সাথে চ্যাট করতাম, আর তমা আমার পাশেই ঘুমিয়ে পড়ত। আমার দুর্ব্যবহার সহ্য করতে না পেরে তমা গভীর রাতে উঠে যেত, আল্লাহর কাছে ফরিয়াদ করত, সলাৎ পড়ত চুপি চুপি। একদিন মোবাইলের আলো জ্বালিয়ে তাহাজ্জুদ শেষ করে গুনগুন করে কোরআন পড়ছিল তমা। আমার রাগ উঠে গেল। বিছানা থেকে নেমে কষে দিলাম এক থাপ্পড়। বললাম, তুমি জানো না লাইট জ্বালালে আমার ঘুম আসে না? আমার ভুল হলে মাফ করে দেন, আমি তো জানতাম না। শান্ত গলায় জবাব দিয়েছিল তমা। তারপর থেকে সে লাইট জ্বালিয়ে তাহাজ্জুদ পড়েনি। আল্লাহর কাছে দোয়া করে গেছে আড়ালে আড়ালে। ওর চোখ দিয়ে অশ্রু ঝরত, কিন্তু মুখ থেকে কোনো আওয়াজ বেরোতো না। আমি তোমাকে মাঝে মধ্যে প্রশ্ন করতাম, তুমি কি আল্লাহর কাছে শুধু অভিযোগ করো আমাকে নিয়ে, নাকি দোয়াও করো? ও মুচকি হেসে বলতো, স্বামীর নামে কি কেউ অভিযোগ করতে পারে? যারা সবর করবে আল্লাহ তাদেরকে পুরস্কার হিসেবে জান্নাত দেবেন। সেদিন তো কোনো ইচ্ছাই আর অপূর্ণ থাকবে না। তখন আপনি আমার থেকে চোখই ফেরাতে পারবেন না। সেদিন আমরা এক দেখায় হাজার বছর পার করে দেবো ইনশাআল্লাহ। তোমার কি লজ্জা বলতে কিছু নেই? ধমকের সুরে আমি বলতাম তোমাকে। মেয়েটাকে এত অবহেলা করতাম, তবু সে আমার প্রতি ভালোবাসা দেখাতো। কি অদ্ভুত! আমার এক সন্তান জন্ম দিতে গিয়ে তমা দুনিয়া থেকে বিদায় নিল। বেচারি কতই না ধৈর্যশীলা ছিল। তার গায়ের রং কেন ধবধবে সাদা নয়, এর জন্য ওকে কত অপমানই না করেছি। ওর সামনে ওর বাবা মা ভাইকে নিয়ে বাজে কথা বলেছি, কিন্তু কিছুই বলেনি। চোখের পানি দিয়ে সব অভিমান ধুয়ে মুছে সাফ করে নিত মেয়েটা। তোমার মৃত্যুর পর আমি দ্বিতীয় বিয়ে করেছি। দ্বিতীয় স্ত্রীর চামড়া ধবধবে সাদা। বলতে গেলে আমি নিজেই সাদা চামড়া খুঁজে পাত্রী ঠিক করেছি। কিন্তু বিয়ের রাত থেকে তার কর্কশ গলা শুনতে শুনতে আমি এখন ক্লান্ত।
ইচ্ছে করে এখন বাসায় ফিরে দেরি করে আমি গিয়ে চুপি চুপি ঘুমিয়ে পড়ি। আমি চাই না এই মহিলার সাথে আমার কোনো কথা হোক। তার কর্কশ আচরণ আমার জীবনটাকে বিষিয়ে তুলেছে। মাঝে মধ্যে মনে হয় মাটি করে তো আমাকে বের করে নিয়ে আসি। আজ এই শিউলিতলে দাঁড়িয়ে মেয়েটার কথা মনে পড়ে। চোখের জল যেন আর থামছেই না। ওর জন্য কি আমার হৃদয়ে কোনো জায়গা তৈরি হয়েছিল? আজ খুব বলতে ইচ্ছে করছে, আমি তোমায় মিস করছি তমা, কিন্তু সে তো আমায় একা করে চলে গেছে আল্লাহর কাছে বড্ড অভিমান নিয়ে শুয়ে আছে মাটির বিছানায়।